Good morning friends, আজ বৃহস্পতিবারের একদম ভোর সাড়ে চারটের সময় একদম সকাল সকাল তুলসীতলায় জল দিয়ে একদম চলে আসলাম ঠাকুর ঘরে। আর দিনটা শুরু আজকে আমার একদম ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম, তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একদম সমস্ত ঠাকুর বাসি মুছিয়ে ভোলে বাবা স্নান করিয়ে একটু গোপালের সামনে, সম্ভব না তো যে পুরো সমস্ত ভগবান সেবা দেওয়া, তাই জন্য গোপাল জাগিয়ে একটু গোপালের সামনেই সেবাটা দিয়ে বেরিয়ে পড়ি। কারণ বৃহস্পতিবার একদম সকাল থেকেই একদম ভোর রাত থেকেই আমার কাজ শুরু হয়। এখন এই প্রত্যেকটা বৃহস্পতিবারেই তাই হয়। আর যাই হোক, এখন একটু চন্দন ঘষে নিয়ে একটু তুলসী দিয়ে ঠাকুর জাগিয়েছি। তুলসী তো ফুল না হলেও চলে ভগবান সেবায়, কিন্তু তুলসীটা না হলেই চলে না। আর তার জন্য আমি একটু তুলসী চন্দন বাটায় একটু লাগিয়ে সমস্ত ভগবানদের একটু যেখানে যা দেওয়ার একটু দিয়ে নিলাম। তারপরে একটু গোপালের সামনে সকালে একটু ভোগটা আমি দিয়ে দিলাম। যেদিন আর কি আমার সকালে বেরানো তাড়াহুড়ো থাকে, আমি সকালটায় চেষ্টা করি আমি ভগবানটা সেবা দিয়ে যেটুকু আমার সাধ্য মতো আমি সেটুকু আমি ভগবানের সামনে আমি থেকে তারপরেই আমি বাড়ির বাইরে বেরাই। আর এই যে এদিকে বেরিয়ে পড়লাম। আপনাদের দাদাভাই যেহেতু এখনও অন্ধকারটা কাটেনি, আপনারা রাস্তাটা দেখলেই বুঝতে পারবেন। আর তার জন্য আপনাদের দাদাভাই পুরো স্টেশন আমাদেরকে ছেড়েই দিয়ে আসার অনেকটাই রাস্তা আমাদের বাড়ির থেকে। দেখছেন দু একটা হয়তো গাড়ি যাচ্ছে, আর আমার আর শোনাবার পক্ষে সম্ভব না যে দুজনে মিলে এত সকালে বেরিয়ে যাব। আর সেক্ষেত্রে ওই জন্য আপনাদের দাদাভাই একটু এগিয়েও দিয়ে আসে। আর চলে এসেছি কথা বলতে বলতে দেখুন বন্ধুরা একদম স্টেশনের কাছেই চলে এসেছি।
মর্নিং ওয়াক হচ্ছে দেখ।
এখন দেখুন সমস্ত জায়গাতেই একটা নিয়ম একটা সিস্টেম থাকে, যে এখানে দেখুন মন্দিরে ডান হাতে ভগবান জাগাচ্ছে, একটু শেয়ার করলাম এই যে এখানে।
হুম।
আর এদিকে দেখুন পাঁচটা সাত, দুদিক দিয়ে ট্রেন ঢুকছে। আর সেটাও আমি শেয়ার করলাম যে একদম নির্জন পরিবেশটা, একটু পাখির কলতান ছিল, আর সাথে দেখুন বেশ ভোরবেলাটা একটু শেয়ার করতে বেশ ভালোই লাগে, তার জন্যে একটু ভিডিও করে শেয়ার করা। তারপর আমি আর কোনো কিছুই আর শেয়ার করিনি, একদম সোনা বাবাকে নিয়ে প্র্যাকটিস থেকে তারপরেই
বাড়ি ফিরছি, তার তাড়াহুড়োর মধ্যে আছি। বাড়ি গিয়ে আবার অনেক কাজও আছে, রান্না করব, আপনার দাদা ভাই যাবে অফিসে। এত সুন্দর পরিবেশ, ভিডিও না করে পারা যায়। দশটা বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট বাকি। আবার ট্রেনে ধরবো। এই টাইমে আর ট্রেনে আর ভিডিও করা যায় না, অফিস টাইম তো।
আর সে একদম সকালে পড়ার ক্যামেরার সামনে আর আসেনি। আর এই বাড়ি এসে একদম স্নান করে নিলাম, জামা কাপড় সার্ফে ভিজিয়ে রেখেছি, কাজ হয়নি, কারণ আপনাদের দাদা ভাই যাবে অফিসে। আর এখন বাজতে যাচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি, তাড়াতাড়ি করে আর কি এখন রান্নাটা আর কি করি। ভাতটা করে রেখেছে আপনাদের দাদা ভাই, এদিকে ভাতটা করে রেখেছে, কারণ খেয়ে তো অফিসে বেরাবে। এদিকে আমি সোয়াবিনটা সিদ্ধ বসালাম, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ।
এদিকে একটু দুধ জাল বসালাম, এদিকে বললাম চা।
এখনই হচ্ছে না তো।
সোনাবাকে নিয়ে তো সেই সাড়ে চারটেয় বেরিয়েছি, আর তারপর ওখান থেকে দশটায় বেরালাম। বেরিয়ে একদম বাড়িতে এসে আমিও নিজে একটা Housewife হয়ে, একটা তো আমার দায়িত্ব থাকে সন্তান এবং স্বামীকে যেভাবে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে ঘরে বাইরে সামলাই, সেটাই আমি শেয়ার করলাম। আর দেখুন বারোটা তো বাজতে যাচ্ছে, মানে দম ফেলার সময় দশটা থেকে বারোটা, মানে দুটো ঘন্টা টাইম লেক গার্ডেন্স থেকে এসে বাড়ি এসে রান্না চাপানো মানে একটা।
এদিকে সোয়াবিনটা বসিয়েছি, একটু ফুটলে হয়ে যায়। আর এদিকে কড়াইতে তেল আবার দিলাম, দুটো না ধরালে হবে না, খেতে বসবে তো আপনাদের দাদাভাই, বেলা হয়ে গেছে। একটু আলু, বন্ধুরা এদিকে আলু গাজরও ভাজা হয়ে গেছে। আপনাদের দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে নিচ্ছি দিয়ে সে তো করবো। বন্ধুরা এই যে আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, আর সোনা বাবা পড়ছে, আর আপনাদের দাদাভাই বেরিয়ে গেলে সোনা বাবাকে খেতে দেবো। আমি খেয়ে একবারে বাসন টাসন মেজে কাজ সেরে উঠবো। জামা কাপড়গুলো রয়েছে বাথরুমে, কমফর্টটা ঢালা নেই,
ঢালবো না, ওই যেটা রয়েছে পুরোটাই ইয়ে করে দেবো, মনে করবো আমি হাত দেবো তো দিয়ে দেবো।
ইয়ে করতে বোতলটা নামিয়ে রাখো তাহলেই হবে।
হুম, ওই মাথা মাথা রাখতে হবে।
না কমফর্টটা না দিয়ে এত সময় ভিজানো রয়েছে, কমফর্টটা দিয়ে ধুয়ে দেবো। সার্ফে ভিজে ধোয়া হয়ে গেছে দুধ, আবার চা খাওয়া করে তাড়াতাড়ি করে ইয়ে করলাম। হ্যাঁ
হুম।
আমার মনে পড়ছিল না, আর ওইটুকুর জন্য আমি আর দিইনি যে আবার নুন পরে যদি হয়ে যায়। এদিকে সোনা বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে এখন এই বাসন মাজবো, এদিকে সবজি এনে এদিকে সবজি এনে রেখেছি, এগুলোকে সব ধোবো, কিছু কাজ সেরে তারপরে একটু রেস্ট নেবো বন্ধুরা। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পুরো দেড়টা বাজে। এই যে সোনা বাবা এখন খাওয়া হয়ে গেছে, শুচ্ছে। এদিকে দেড়টা বাজে পুরো। বন্ধুরা এদিকে বাসনটা মেজে জল ঝরাতে এখানে উপর দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে সবজি, এখন এগুলো সমস্ত ধুয়ে এখানটায় মুছে রেখে দেবো। এখানে বেশ অনেকগুলো সবজি আছে, ধুয়ে নিই একে। সবসময় একই জিনিস শেয়ার করতে ভালো লাগে না, তাই এক একবার ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করবার চেষ্টা করি। আর ডেইলি রুটিন মানেই তো সংসারের সমস্ত কাজ একই, রোজই নিত্য কাজ একই রকমই হয়। যারা ডেইলি ব্লগ করেন তারা অবশ্যই জানেন, আমরা সবসময় চেষ্টা করি যে জীবনশৈলী যে ধারায় চলে রোজ সেই ধারাটাই আপনাদের সামনে প্রেজেন্ট করবার, না আমরা যারা ডেইলি ব্লগ করি।
বেশ অল্প অল্প করে সমস্ত রকমের সবজি এনেছে আপনাদের দাদাভাই। হচ্ছে পটল, ভেন্ডি, ঝিঙে। আর আপনাদের দাদাভাই বাজারে গেলে এই তিনটে জিনিস আনবেই, এদিকে হচ্ছে উচ্ছে, গাজর আর এই ক্যাপসিকাম। এছাড়া মনে হয় যেন বাজার করতেই পারে না। এইটা ছাড়া মনে হয় আর যেন এই তিনটে সবজি ছাড়া যেন বাজার অসম্পূর্ণ থাকে আপনাদের দাদাভাইয়ের। এই উচ্ছে কালকে শেষ হয়েছে, আজকে উচ্ছে রান্না করিনি যেহেতু ছিল না, আবার উচ্ছে হাজির। আমাদের সোনা বাবাও পছন্দ করে না, আমারও ঠিক অত একটা পছন্দ না। বোটাগুলো ফেললাম না যে থাক, তাহলে টমেটোটা তাজা থাকবে। বন্ধুরা এই যে আমার সবজি গোছানো পুরো কমপ্লিট। দেখুন বন্ধুরা বাজে হচ্ছে দুটো চল্লিশ, মানে পঁয়ত্রিশ। সোনা ঘুমাচ্ছে তো তাই বাইরে চলে আসলাম। সমস্ত কাজ কমপ্লিট আমার, একদম রান্নাঘরও ক্লিন। এখন এই বোতল টোতল এগুলো গুছিয়ে রেখে জামা কাপড়টা টাপড় গুছিয়ে মেলবো, মেলে এই যে সবজিগুলো এখানে জল ঝরাতে দিয়েছি সব তুলে রেখে তারপর রেস্ট নেবো। আর হাতে আর দশ মিনিট হলেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে মধ্যে বাসন, এই ঝুড়ির মধ্যে সব সবজিগুলো আমি ভরে নেব। এই যে গুছিয়ে পুরো রেখে দিলাম। এখন বাসনগুলো গুছাবো। এই জামা কাপড় নিয়ে চলে আসলাম, এখন এগুলো মেলে দেবো।
আর সবজির ঝুড়ি গুছিয়ে একদম জামা কাপড়ের গামলা নিয়ে উপরের ঘরে চলে আসলাম, এখন মেলে দেবো। দেখলেনই তো যে দুটো চল্লিশ বাজে, মোটামুটি আর দশ মিনিটের মধ্যে আমার কাজ হয়ে যাবে। আর যে তিনটের থেকে রেস্ট নিতে পারবো। কিন্তু আপনাদের দাদাভাই বলে, আগের সপ্তাহে বলেছিল যে বৃহস্পতিবারটা আমি সোনাকে নিয়ে যাব, কিন্তু আমি নিজে একটা Housewife হয়ে চিন্তা ভাবনা করি যে আমি তো সমস্ত কাজ সেরে দেখুন এখন তিনটে বাজে, মোটামুটি আমার তিন ঘন্টা রেস্ট আমি নিতে পারবো। কিন্তু আপনাদের দাদাভাই নিয়ে গেলে সেক্ষেত্রে সে বারোটায় আসবে, এসে আবার চান করে খেয়ে বেরাবে, মানে তার আর রেস্ট হবে না ভোর সাড়ে চারটে থেকে। এই সমস্ত চিন্তাভাবনা করেই আমি যাই হোক সংসার যখন করছি দায়িত্ব কর্তব্য তো থাকে। আর আপনাদের দাদাভাই বোঝে যে আমার কষ্ট হবে তার জন্য বলে, কিন্তু আমারও তো তার দিকে তাকানো দরকার বলুন, এই হিসাব করেই আর কি করা।
জামা কাপড় মেলা কমপ্লিট হলো, এইবারে রেস্ট নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে যেই খাওয়া দাওয়ার পর কাজ সেরে যে রেস্ট নিয়েছিলাম, আর উঠেছি এখন অনেক সময় উঠেছি, সন্ধে টন্ধে দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর সোনা বাবা তো পড়ছে, আর ওনার সন্ধ্যের পর আর ভিডিও করবো না, যাই হোক ক্যামেরার সামনে একটু আসলাম। আর এখন করতে এসেছি চা, তাই একটু রান্নাঘরে আমি ক্যামেরাটা অন করলাম। আর সোনা বাবা পড়তে বসেছে, ওকেও দেবো খাবার আর আমিও একটু চা খাবো, তাই রান্নাঘরে আসা, তাই জন্য একটু ক্যামেরাটা অন করলাম। বন্ধুরা আজকের এই সকালের থেকে যে দুপুর পর্যন্ত ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কী করবি তুই?
ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। আর কি কাজ করতে রান্নাঘরে আসলাম সেটা একটু শেয়ার করে দিই। যত সময় ঘুমানো যায় তত সময় ভালো, চোখ খুললেই কাজ না। এই যে এদিকে দুধ জাল বসালাম, সোনা বাবাকে দেবো। আর একটুখানি তরকারিটা যা গরম পড়েছে হট করে একটু তরকারিটা জালে বসালাম। এদিকে বসিয়ে দিলাম একটু চা আমার জন্য। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। এদিকে নিয়েছি সোনা বাবার দুধ পাউরুটি দিয়ে খাবার, আমি একটু খাবো চা পাউরুটি দিয়ে, কারণ খিদা পেয়েছে। হ্যাঁ, সেই দেড়টার সময় ভাত খাওয়া হয়েছে তো ওই জন্য খিদা পেয়েছে। এখন আমরা এই